Hello everyone, I am Payel. This is my channel Payel Pramanik. তো সকলকে অনেক অনেক welcome আমার চ্যানেলে। তো সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমি ভালো আছি। তো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে এখন ভাবলাম যাই তোমাদের সাথে একটু কথা বলে আসি, তাই চলে আসলাম। তো তোমরা সবাই কেমন আছো ভিডিওর কমেন্টে জানাতে একদম ভুলো না। আর তোমাদের অনেকের অনেক সমস্যা, বলছো আমি ঠিক করে ভ্লগিং করতে পারি না। তো আমি তো বলেইছি বন্ধুরা যে আমি নতুন নতুন ব্লগিং করছি, তো আমি অতটা গুছিয়ে ব্লগ করতে পারি না। তো আস্তে আস্তে করতে করতে আমি শিখে যাবো ব্লগিং, একটু ম্যানেজ করে নিও। তোমরা সবাই কেমন আছো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানাতে একদম ভুলো না। আর আজকে আমি কী কী রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার ছেলে বাজার করে এনেছে পাট শাক, আর এনেছে বেগুন, আর এনেছিল মাংস, চিকেন। তো আমি কী করেছি, পাট শাক ভাজা করেছি, বেগুন ভাজি করেছি, আর করেছি চিকেনটা রান্না করেছি। তারপর আমার ছেলে স্কুলে যাওয়ার সময় ও ভাত খেয়ে যায়নি, ও বললো আমি রুটি খেয়ে স্কুলে চলে যাবো। তো খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে, ক্লাস 5-এ পড়ে। আমাকে জিজ্ঞেস করে আমার কটা বাচ্চা, আমার কিন্তু দুটো বাচ্চা, চারটে না, দুটো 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 বাচ্চা। তো বড়টা অনেকটাই বড় হয়ে গেছে, ও ক্লাস 5-এ পড়ে। আর ছোটোটা অনেক ছোটো, পুচুকে তো তোমরা অলমোস্ট সবাই চেনো, বলতে গেলে অনেকেই চেনো। উনি এখন কি করছেন, উনি এখন এই যে শুয়ে শুয়ে ফোন ঘাঁটছেন। তা আমি সেই সুযোগে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ উনি যদি বদমাইশি করতে লাগে তখন আমি একটু কথা বলতে পারবো না। এমনকি আমি যখন ভিডিওতে ভয়েস দিই তখন আমাকে প্রচণ্ড পরিমাণ বিরক্ত করে। তাহলে এটাই হচ্ছে সবথেকে সুযোগ, এখন একটা ভিডিও করে পোস্ট করি তোমাদের কাছে। সকাল থেকে কাজকর্ম ঠেলাতে সিঁদুর টিঁদুর পরা হয়নি, একটু পরে পরবো, চুলটা আঁচড়াবো, আঁচড়ে পরবো। রান্নাবান্না কাজকর্ম সারলাম, তো তার জন্য আর কি, যেহেতু বাড়িতে আমি একা, সমস্ত কাজ আমাকেই করতে হয়। তারপরেও তোমাদের সকলের কত কথা, তুমি সারাদিন ভিডিও করো, তাহলে তোমার বাড়ির কাজগুলো কাজ করো না, সারাদিন ভিডিও করো। পাগল, সব পাগল, পুরো পাগল। কারণ আমি যদি কাজ না করি আমার বর আমাকে এমনি এমনি রেখে দেবে বাড়িতে? হ্যাঁ, আমার বাড়িতে কেউ নেই, মাও নেই, মা মারা গেছে অনেকদিন হয়ে গেছে। ননদের বিয়ে হয়ে গেছে, আমার বিয়ের আগে আমার ননদের বিয়ে হয়ে গেছে। বাড়িতে পড়ে থাকলাম আমি একা। তো বাড়িতে আমার শ্বশুরকে নিয়ে, আমার ছেলে, আমি, আমার বরকে নিয়ে প্রায় 5 জন মানুষ। তবে তাদের রান্না করা, তাদের দেখাশোনা, খেয়াল, জামা কাপড়, বিছনা কাঁথা, ঘর উঠান সব আমাকেই করতে হয়, তাই না? তার মধ্যেও ভিডিওটা টাইম দিই কেন, এটা আমার একটা আর্নিংয়ের জায়গা, আমাকে আর্নিং করতে হয়, মানে আর্নিং আমাকে করতেই হবে। তার অনেক রিজন আছে, মানে ফ্যামিলি রিজন তোমাদের সামনে না বলাই ভালো, কারণ তোমরা এই ছোট্ট একটা ব্যাপারকে না তিল থেকে তাল করে দাও কিছু কিছু মানুষ, এই জন্য সবাই গায়ে পেতে নিও না প্লিজ। তো কিছু কিছু মানুষ এটাকে নিয়ে অনেক বড় করে দেবে, তাই অতটা ফ্যামিলি রিজন টানছি না। তো আমাকে এই কাজ করতেই হয়, কারণ আমাকে অনেক কিছু করতে হবে তার জন্য।
আমার হাজব্যান্ডটা যদি তোমরা বলো যে কেন তোমার হাজব্যান্ড কি কাজ করে না, অবশ্যই সে কাজ করে, কিন্তু ফার্স্ট অফ অল সে তো অসুস্থ, তাকে তার উপর অতটা চাপ দিতে পারি না, সে একটু কম কমই কাজ করে। আগে প্রচুর কাজ করতো, এখন সে তুলনায় হাফ করে, হাফেরও কম করে। আমি অতটা বলতে গেলে তার উপর চাপ দিই না যেন তোমাকে করতেই হবে, আমাকে এটা দিতেই হবে, আমার এটা লাগবে, এরকম কোনো চাপ তার উপর আমি দিই না। যতটা পারি আমি নিজে করে নেওয়ার চেষ্টা করি। অনেকেই বলে যে হ্যাঁ তুমি ভিডিও করো, তোমার বর কি কোনো কাজ করে না? তো বর কাজ করবে না? অবশ্যই কাজ করে। আমার টাকাটা আমি কিছুটা সংসারে দিই আর কিছুটা গুছিয়ে রাখি। দুই ছেলে আছে আমার, ওদের ভবিষ্যতের জন্য, আর কিছুই না। তো চলো আজকে তোমাদের সাথে অনেক কথা বললাম, অনেক গল্প করলো, ভালো লাগলো আমার। আর তোমরা কোথা থেকে আমার লাইফ মানে আমার ভিডিও দেখো অবশ্যই আমাকে একটা ছোট্ট কমেন্ট করে জানাবে, তাহলে আমিও বুঝতে পারবো। এই তোমরা অনেকে অনেক কমেন্ট আসে, তাহলে অবশ্যই আমি নেক্সট ভিডিওতে তোমাদের সকলের কমেন্ট দিয়ে একটা সুন্দর করে ভিডিও করব, তোমাদের নাম বলবো, তোমাদের জায়গার নাম বলবো। তো তোমরা যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে আমি অবশ্যই তোমাদেরকে নিয়ে একটা ভিডিও আনবো। তোমাদের আরও আমাকে নিয়ে অনেক অনেক কোশ্চেন, সেগুলোরও অনেক উত্তর দেবো। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে আমার ফেসবুক আইডি আছে কি? অবশ্যই আছে, কিন্তু এটা আলাদা প্ল্যাটফর্ম, সেটা আলাদা প্ল্যাটফর্ম, তো আমি দুটোকেই মিসম্যাচ করতে চাই না। তো একই নামে খোলা আছে, আমার ইউটিউবে যে নাম আছে ওখানেও সে একই নাম আছে, ইনস্টাতেও একই নামে আছে, সব জায়গাতেই একই রকম নাম আছে। তোমরা জাস্ট একটু সার্চ করলেই পেয়ে যাবে। তো সব জায়গাতে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও, ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করো। আর আমিও চেষ্টা করি তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আনার, যেহেতু তোমাদের অনেক অবজেকশন, আমি ভালোভাবে ভ্লগিং করতে পারি না, আমি বেশি বক বক করতে পারি না, আটকে যাই। এটা সত্যি কথা, আমি পারি না, যেটা পারি না সেটা স্বীকার করতে আমার কোনো লজ্জা নেই। পারি না বা শিখে যাবো। প্রথমেই সমস্ত মানুষ প্রথমেই তো সব কিছু শিখে যায় না, তার সকলের একটু টাইম লাগে, আমারও একটু টাইম লাগছে, আমিও ধীরে ধীরে শিখে যাবো। তোমরা সবাই এইভাবে ভালোবাসা দিও। Love you all, thank you so much and love you, love you, love you পুরো ভিডিওটা ওয়াচ করার জন্য। Thank you.